হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম ভাইরাল চেরি ফুল কীভাবে আঁকতে হয়। প্রথমে আমি একটি স্কেল, একটি পেন্সিল নিয়ে নিলাম। স্কেল আর পেন্সিল দ্বারা খুব সহজেই চেরি ফুলটি আঁকা যায়। প্রথমে স্কেলের বড় বৃত্ত এবং ছোট বৃত্ত দ্বারাই কাজ করব। প্রথমে আমি বড় বৃত্ত দ্বারা একটি বৃত্ত করে নিলাম। এর পাশে একটু ফাঁকা রেখে আরেকটি বৃত্ত করে নিলাম। এখন আড়াআড়িভাবে ডাল দিয়ে নেব। দুই পাশে দুই পাশে একটি করে পাতা হবে। পাতাটা মূলত একটু ছোটই হবে, তাহলে দেখতে সুন্দর হয় চেরি ফুলটা। আমি আবারও আরেকটি চেরি ফুল এঁকে দেখালাম। আবার একটু মনোযোগ সহকারে দেখেন কিভাবে আমি ডালটা দিই। আড়াআড়িভাবে দুটো আঁক দিয়ে নিব, একটা বড় একটা ছোট। তারপর দুই সাইডে দুইটা পাতা দিয়ে নেব। এই তো হয়ে গেল আমার চেরি ফুল। এই বৃত্তটার কাজ ফাঁকা ফাঁকা জায়গায় পুরোটা জামায় ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব। এখন আবার আরেকটি চেরি ফুল এঁকে দেখালাম। আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দেবেন চ্যানেলটাকে। আর কেউ যদি এই চেরি ফুলের সেলাই কাজের ভিডিওটা দেখতে চান তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, খুব সহজ নিয়মে দেখিয়ে দেব।
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে উৎসাহিত করে যাবেন আমাকে। ধন্যবাদ। কেমন হয়েছে আমাকে জানাবেন আঁকাটা।